এটা একদম শর্ট ভিডিও। সুধীমণ্ডলী, দাবি একটাই, চাই স্টেডিয়াম। আগামী প্রজন্মকে আমরা তুলে দিতে হবে সুন্দর একটি খেলাধুলার মাঠ, যেখানে বেরিয়ে আসবে শিক্ষাঙ্গনের পাশাপাশি খেলাধুলা আমাদের ছেলেরা মানুষ হবে, দাবি একটা স্টেডিয়াম। এই সুবাদে কর্মদা থেকে আগত দক্ষিণ স্টার স্পোর্টিং ক্লাব দক্ষিণ বাংলা, সেই সাথে আশরাফুল মুন্না, বাবুল রায় রয়েছেন, আব্দুল হান্নান এবং সুদূর প্রবাস থেকে আগত কুলাউড়ার পরিচিত মুখ, একসময়ের দুর্দান্ত প্লেয়ার, মৌসুমী যুব সংঘের সাবেক ক্রিকেটার কৈশাম বিমল সিংয়ের কথা বলছিলাম। আজকে কিন্তু আপনারা হয়তো পরবর্তীতে ভিডিওতে দেখবেন, শুনলে খুশি হবেন, এই জেনারেশনে এসে যিনি ফিটনেস ঠিক রেখেছেন, অবিশ্বাস্য হলেও সত্য, কর্মদা থেকে হেঁটে হেঁটে এই নতুন যে ব্রিজটা হয়েছে, এই ব্রিজে তিনি হেঁটে হেঁটে এসেছেন, যেটা কল্পনার বাইরে, এবং যার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এখনও দেখে মনে হয় 18-র বেশি হবে না বয়স। ধন্যবাদ দাদাকে। আর রয়েছেন তায়েফ, রেলওয়ে দুর্যোগ পুরনো একটি ক্লাব। আমাদের প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা দেখছেন আমাদের কর্মদার প্রতিনিধিত্ব করছে। দাবি একটাই, চাই স্টেডিয়াম, চাই একটি খেলার মাঠ যুগোপযোগী, যেখানে আগামীতে আমাদের সন্তানরা খেলাধুলায় কুলাউড়া এগিয়ে যাবে, সেখানে অবদান রাখবে। এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা স্টেডিয়ামের দাবিতে এসেছি উপজেলায়। রাজু, ধন্যবাদ সবাইকে।